পাল্লায় উঠানো হয়, আমার আপনার নবীর মর্যাদার পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? জোরে বলুন। ওরা থাকতে দেয় নাই, এত মর্যাদার নবী। এজন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সামনে বসে বলতেছে, নবী গো, আপনার চেহারা এত সুন্দর, কিন্তু আমি তো শুনেছি হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা একদম সুন্দর ছিল। তদনন্তরকালে সুন্দরী যুবতী মহিলারা তারা হাতের পাল্লা কেটে তারা আঙুল কেটে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে এরকম সুন্দর বানায় নাই। নবী হাসলেন কিন্তু রাগ করলেন না। আয়েশার মাথার উপরে হাত দেয়া আস্তে করে আদর করে দেয়া বলল, আয়েশা তুমি কি জানো, তুমি কি জানো আয়েশা, ওই নবীকে দেখে, ইউসুফকে দেখে তদনন্তরকালের যুবতী সুন্দরী মহিলারা তাদের খলনা কেটে আঙুল কেটে ফেলেছিল, আর তোমার স্বামী বিশ্ব নবীকে দেখে দেখে বর্তমান যুগের যুবক গোলা তাদের কল্লা তারা কাটায় দিতেছে। জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। কারণ যে মক্কার মানুষগুলা বিশ্বনবীকে মক্কায় থাকতে দেয় নাই, রাতের অন্ধকারে বিশ্বনবীকে ঘিরে ফেলেছিল হত্যা করার জন্য। আল্লাহর নবী সে ঘরের থেকে বেরিয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘরের থেকে বেরিয়ে যায়, নবী তখন নিজের ঘরের দিকে তাকায় আর চোখের পানি টল টল করে জমিনের দিকে পড়তেছে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে গেলেন। সমস্ত কাফেরদের বেষ্টনী অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ভালো ফিরে ফিরে তাকাই জন্মস্থানের দিকে, চিন্তা করতে লাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার। আপনি যে ধুলিয়ার বালি পরে আপনি ছেড়ে দিয়েছিলেন, সেটা তো আপনি দেন নাই, আপনি শুধু ছেড়েছিলেন। আর আপনার এই ধুলি বালিগুলা সব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতে হাত দিয়া কাফের বেঈমানদের চোখের ভিতরে আমি আল্লাহ ঢোকাইয়া দিয়েছি। সেই আল্লাহ আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন আছে, কিন্তু আমাদের সেই বিশ্বাস আর সেই ঈমান নাই। আছে নাকি সেই বিশ্বাস আর ঈমান? আপনার এই গ্রামের মাহফিল আজকে সিরাত মাহফিল, নবিয়ানা মাহফিল, আল্লাহু আকবার বলেন, কত বড় মাহফিল, আল্লাহু আকবার। বিশ্বনবীর বিশ্বনবীর জন্ম সেইভাবে পালন হয় না, ওফাত দিবস সেইভাবে পালন হয় না। কত নেতা সাদা মাতার জীবন কিভাবে পালন হয়, তারা বলুন ঠিক না ঠিক? রসুলের কথা মনে থাকে না, যার দৌলতে খানা তার পাতে নাই দানা। সব টের পাবে একদিন হাসরের ময়দানে, সেই বিচারের কাঠ গড়ায় সবাইকে দাঁড়াতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? মক্কার যুবকেরা রসুলকে মেরে ফেলার জন্য চেষ্টা করলো, আর মদিনার যুবকগুলা রসুলকে বুকে জড়ায় ধরলেন। সুবহানাল্লাহ। মদিনার যুবকগুলো বলেছিল, যারা মারতে চেয়েছে আমরা আপনাকে বুকে জড়ায় ধরে নিলাম, পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলল, তোমরা কি কালেমা পড়লে এই জন্য তোমাদের জীবন যেতে পারে, কান যেতে পারে, চোখ যেতে পারে, গলা যেতে পারে, পা যেতে পারে, তারপরও কি আমার সাথী হয়ে থাকবে? সমস্ত যুবকেরা বলল, জীবন যতদিন থাকবে আপনার সাথী হয়ে ততদিন থাকবো। আল্লাহু আকবার বলে, এর নাম কালেমা। এখন মুসলমানরা কালেমা পড়ে, নামাজ পড়ে না। এরা মুসলমান আছে না নাই? কথা বলেন, রাগ করেন নাকি কথা শুনে? কালেমা পড়ে নামাজ পড়ে না, কালেমা পড়ে সুদ খায়, কালেমা পড়ে ঘুষ খায়, এরা মুসলমান নামের কলঙ্কেরা। কোন সুদখোরের দোয়া, ঘুষখোরের দোয়া আল্লাহর আরশে কখনো কবুল হবে না, হবে না। তার শরীর থাকে অপবিত্র, নাপাক। নাপাকের দোয়া আল্লাহর আরশে কখনো কবুল হয় না। দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে হালাল খাদ্য। জোরে বলেন ঠিক না বেঠিক? হারাম খাবার আর সেজদা করি করি কপালে ঘাটি বানাবা, আল্লাহ আপনার ওই খাটি আল্লাহ পছন্দ করে না। কালমা পড়ছিল আব্দুল্লাহ বিন উবাই মসজিদে নববীতে, রসুল যেখানে নামাজ পড়াতেন মেহরাবের ভিতরে, ঠিক রসুলের পিছনে দাঁড়ায় আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়ত। রসুলের যতগুলা ঘোষণা ছিল সব ঘোষণাগুলা আব্দুল্লাহ বিন উবাই মুসলমানদের শোনাতো। কিন্তু আল্লাহ নবী যখন বলল উহুদের যুদ্ধে যেতে হবে, আব্দুল্লাহ বিন উবাই তখন বলল, আমরা মদিনার বাইরে যাব না, তুমি যাও, আমরা যাব না। তিন শত মুসলমান ভাগায় নিয়ে গেল, ওরা মুসলমান না, ওরা মুনাফিক, ওদেরকে ভাগায় নিয়ে চলে গেল। এক হাজারের সৈন্যর ভিতরে তিনশো জন গেল, থাকলো সাতশো জন। রসুলের মাথাটা নিচু হয়ে গেল। আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়ে নাই? কথা বলেন, কথা বলেন। আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়ে নাই, রসুলের পিছনে নামাজ পড়েছে। অথচ যেই বললো যুদ্ধে যেতে হবে কাফেরদের বিরুদ্ধে উহুদের ময়দানে, তখন বললো যে আমরা মদিনার বাইরে যাব না। তিনশো জন মুসলমান ভাগায় নিয়ে গেল, ওই সময় হয়ে গেল মুনাফিক। জোরে বলেন ঠিক না বেঠিক? আছেন হাফেজ সাহেবরা, আলেমরা আছেন না? আব্দুল্লাহ বিন উবাই, যার কথা বিভিন্ন জায়গায় রয়েছে, মুনাফিকদের লিডার, আল্লাহ নবীর মাথা নিচে হয়ে গেল। জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক বললেন, যাও ওহী নিয়ে আমার নবীর কানের কাছে শোনাও, নবী দুঃখ যেন না পায়। এতদিন যুদ্ধের ঘোষণা ছিল এক দলের বিরুদ্ধে, এই মুহূর্তে থেকে আর এক দলের বিরুদ্ধে মুসলমানদের লড়াই করতে হবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথা শুনে? বললাম তো বারোটায় মোনাজাত করবো। শোনেন, আমি যতক্ষণ গাড়ি চালাবো ফার্স্ট গিয়ারে চালাবো। ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ পাক কোরআনের হাফেজ বসে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহু আকবার। কি হবে সাহেব নাই কোরআনের ভিতরে? ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মা হুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহ পাক বলেন নবী, আল্লাহ পাক বলেন নবী, যুদ্ধ করতে হবে দুই দলের বিপক্ষে, এক দল কাফের আর এক দল মুনাফিক। এই দুই দলের বিরুদ্ধে আপনি যুদ্ধ করুন, লড়াই করুন, সংগ্রাম করুন, আর এদের সাথে কঠোর আচরণ করুন, নিশ্চয় এদের জায়গা হচ্ছে কঠিন জাহান্নাম। আল্লাহু আকবার বলে। এটা কার কথা? আপনাদের মাওলানা ইমাম সাহেব মাওলানা আওসাফুর রহমানের, না আব্দুল হান্নানের, না কোনো মুফতির, না কোনো ফকির, না কোনো প্রেসিডেন্টের, না প্রধানমন্ত্রীর? এই ঘোষণা মহান আল্লাহ পাকের। জোরে বলেন, এই ঘোষণা কার? আল্লাহ। কার ঘোষণা? কষ্ট পাচ্ছেন নাকি কথা শুনে গেল? কষ্ট পারলে আমার কোনো যায় আসে না। যে সিরাত মাহফিল রসুলের কথা শোনা লাগবে। ওহী নাজিল হলো, দুই দলের বিরুদ্ধে যুদ্ধ হবে, মুনাফিক আর কাফেরদের বিরুদ্ধে। মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন। একই সাথে নামাজ পড়ে, পাশাপাশি নামাজ পড়ে, আবার চেষ্টা করে সুযোগ।